শনিবার দুপুরে বালুরঘাট শহরে ফের যৌথভাবে অভিযান চালালো পুলিশ ও বালুরঘাট পৌরসভা কর্তৃপক্ষ। এর পাশাপাশি বালুরঘাট শহরে হকার জোন তৈরি করতে বালুরঘাট থানা মোড় ও বালুরঘাট গার্লস স্কুল চত্বর পরিদর্শন করলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা ও পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। পাশাপাশি পরিদর্শনে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার পুর প্রধান অশোক কুমার মিত্র, আইসি শান্তিনাথ পাজা সহ অন্যান্য পুলিশ কর্মী ও প্রশাসনিক আধিকারিকরা। এদিনের অভিযানে নেমে দুই একজন ব্যবসায়ীর সামগ্রী বাজেয়াপ্ত করা হয়। এমনকি বাকি দোকানদারদের হাত জোর করে ফুটপাত দখল না করার অনুরোধ জানান অশোক মিত্র। এদিকে শহরের নানান প্রান্তে ফ্রি পার্কিং জোনের পোস্টার লাগালেন আইসি ও পুর প্রধান।
জানেন যে আমাদের বালুরঘাট শহরের মধ্যে যাতে সাধারণ মানুষ শান্তিতে নির্বিঘ্নে যাতে চলাফেরা করতে পারে, তার জন্য যে ফুটপাত ফাঁকা রাখার যে ব্যবস্থা গ্রহণ করাটা এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের 24 তারিখ, 27 তারিখ এবং 2 তারিখে যে জেলা অ্যাডমিনিস্ট্রেশনের যে আমাদের মিটিং হয়েছে, সেখানে ব্যবসায়ী সমিতির প্রতিনিধি থেকে শুরু করে চেম্বার অফ কমার্স থেকে শুরু করে জেলা প্রশাসনের প্রত্যেকটা দপ্তরের আধিকারিকদেরকে নিয়ে মিটিং করার পর যে সিদ্ধান্ত হয়, সেক্ষেত্রে প্রচুর ব্যবসায়ী আমাদেরকে সহযোগিতা করছে। বালুরঘাট শহরের ফুটপাত প্রায় এখন ফাঁকা বললেই চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা ধরুন ব্যবসায়ী আছেন এবং পাশাপাশি যারা সাধারণ মানুষ আসবে, যারা টু হুইলার বা সাইকেল নিয়ে বাজারে আসছেন, তাদেরকে যাতে নিশ্চিন্তে তার সাইকেলটা বা মোটরসাইকেলটা রাখার জন্য ফ্রি পার্কিং জোন হিসেবে কিছু কিছু জায়গা আমরা চিহ্নিত করলাম। সেই সকল জায়গাগুলোতে তারা পাবলিক এসে, সাধারণ মানুষ এসে, ব্যবসায়ীরা তাদেরও যে সাইকেল মোটরসাইকেলটা সেই নির্দিষ্ট জায়গায় তারা রাখবে, সেই তার বাইরে যেন কোথাও বিক্ষিপ্ত হয়ে রাস্তার মধ্যে সাইকেল মোটরসাইকেল এগুলো যেন না রাখে। তো আর কিছু কিছু জায়গায় আমাদের হকার্স জোন সম্পর্কে আমাদের যে আলোচনাটা হয়েছে সেই জায়গাগুলোকে আমরা আইডেন্টিফাই আজকে করছি। তো আজকে এই কাজগুলোর জন্যই আজকে ধরুন আমাদের জেলা অ্যাডমিনিস্ট্রেশনগত সর্বোচ্চ আধিকারিক থেকে শুরু করে পুলিশ প্রশাসন, PWD, NH থেকে শুরু করে বালুরঘাট পৌরসভার আমাদের সমস্ত টিম, কাউন্সিলর বর্গ থেকে শুরু করে আমাদের যে আধিকারিকরা রয়েছে তাদেরকে নিয়ে সকলে মিলে আজকে আমরা এই সার্ভেটা করছি এবং সেখানে পার্কিং, ফ্রি পার্কিং জোন এবং হকার জোনের জন্য কিছু কিছু যে জায়গা আইডেন্টিফিকেশন করা সেগুলোকে করছি এবং চিহ্নিতকরণ করা হচ্ছে।
হকার্স আইডেন্টিফাই, হকার্স জোন যেটা আপনি বলছেন, সেটা এখন পর্যন্ত কটা জায়গায় তৈরি হচ্ছে এবং কত হকার্সকে আপনারা পুনর্বাসন দিতে পারবেন?
দেখুন, বালুরঘাটে হকার সমস্যা সেরকম নেই বললেই চলে। সামান্য কিছু কয়েকটা জায়গায় হকার সমস্যা রয়েছে। সেই জায়গাগুলোতে যাতে কেউ রাস্তায় ব্যবসাটা না করেন, তার একটা নির্দিষ্ট প্লেসে হকার জোন বা ফুড প্লাজা টাইপের আমরা করে দেবো, সেখানে যাতে তারা ব্যবসাটা করেন। তার যে আইডেন্টিফিকেশান সেটা সার্ভে চলছে। আমরা খুব শর্টলি সেটাকে অফিসিয়ালি জানিয়ে দেবো যে আমরা কয়টা আইডেন্টিফাই করলাম, ল্যান্ডের বিষয় রয়েছে, পিডাব্লিউডি, এনএইচ এবং আমাদের গভর্নমেন্ট ডিপার্টমেন্টের ল্যান্ডের যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে নিয়ে আমরা আলোচনা করে আগামী দিনে সেটা স্পষ্ট করে দেবো।
ফুটপাত নির্দিষ্ট করা হয়েছিল, ফুটপাতের পাশে রেলিংও দেওয়া হয়েছিল। বেশ কয়েক জায়গায় দেখা যাচ্ছে রেলিংগুলোর দুরবস্থা, কারণ সেগুলো এক তো রক্ষণাবেক্ষণ হয় না। আমরা কিছুক্ষণ আগে দেখলাম আপনি দাঁড়িয়েছিলেন, সেখানে পুরো জং ধরেছে, কয়েকটা জায়গায় এমন হয়ে আছে মানুষ আহত হয় মাঝে মাঝে।
দেখুন, আমাদের সঙ্গে পিডাব্লিউডির আধিকারিকরা রয়েছে।
তো এইগুলোর
আমি পিডাব্লিউডি আধিকারিক যারা রয়েছেন তাদেরকে বলেছি, কারণ এটা হচ্ছে পিডাব্লিউডি ওয়ার্কস, তাদের দপ্তরের কাজ সেটা। কিছু কিছু জিনিসগুলো নিয়ে এটা আমার নজরেও এসছে এবং ওনাদেরকে আমি পরিষ্কারই বলেছি শহরটাকে সাজিয়ে দেওয়ার জন্য যাতে ডিভাইডারগুলোকে কালার করা হয় এবং যেখানে যেখানে নষ্ট হয়েছে সেগুলোকে যাতে ঠিক করা হয়। এটা পিডাব্লিউডিকে আমি জানিয়ে দিয়েছি। আমি দেখছি যত তাড়াতাড়ি সম্ভব সেই কাজটাকেও আমরা করে দেবো।
দাদা, অভিযানের পর দেখা গেল বেশ কিছু ব্যবসায়ী আবার একই জায়গায় এসছে, আপনি কিছু বাজেয়াপ্তও করলেন, এটা কীভাবে আপনি হাত জোর করে অনুরোধ করলেন, কি বলবেন এই বিষয়ে?
বিষয়টা দেখুন, এটা হচ্ছে সহযোগিতা। ব্যবসায়ীরা সহযোগিতা করবে প্রশাসনকে, প্রশাসন সহযোগিতা করবে ব্যবসায়ীকে। এই জায়গার সমন্বয়টা ঠিক রাখতে হবে। 90%, 99% বলবো আমি ব্যবসায়ী সমস্ত জায়গাতে সহযোগিতা করছে। বিক্ষিপ্ত দুই একজন ব্যবসায়ীর জন্য আমাদের শহরের সম্মান এবং সাধারণ মানুষের যাতায়াতের অসুবিধা হবে, সেটাকে আমরা যে বরদাস্ত করব না, সেই জায়গাটা তাদেরকে মেসেজ দেওয়া, সেটাই দেওয়া হচ্ছে।
ওকে।